এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Amina Islam. কেমন আছেন আপনারা সবাই? আজকের ভিডিওটা হচ্ছে স্পেশাল, কারণ হচ্ছে আমরা অনেক দিন পর আবারও আমার প্রিয় আপুদের জন্য নিয়ে এসেছি নতুন কিছু কালেকশন, এবং এই কালেকশনগুলা শুধুমাত্র আমাদের পার্সোনাল, মানে হচ্ছে আমাদের কারখানায় তৈরি এবং কাস্টমাইজ করা। আজকের ভিডিওটা হচ্ছে স্পেশাল সেসব আপুদের জন্য যারা খুব বেশি মাত্রায় হিজাব, এরকম লং কোটি এবং হচ্ছে বোরখা পছন্দ করেন। এখন থেকে আমরা সুন্দর সুন্দর কিছু বোরখা, হিজাব, লং কোটি কালেকশন আপনাদের জন্য প্রেজেন্ট করব। আমাদের পাশেই থাকবেন। আমাদের পেজের নাম হচ্ছে ট্রেন্ডি কালেকশন বাই আমিনা। যারা জানেন তারা তো জানেননি, আর যারা নতুন আছেন তারা অবশ্যই এখনই গিয়ে লাইক দিয়ে আসবেন এবং ফলো করে আসবেন। সো ফার্স্ট দেখাচ্ছি আমার পরা এই সুন্দর লং কোটিটা। এই কোটিগুলো আপনারা যে কোনো কিছুর সাথে পরতে পারবেন। লাইক আমি যেমন পরেছি ভেতরে একটা ইনার দিয়ে, বোরখার ইনার দিয়ে। আপনারা লং গাউন বলেন, ওয়েস্টার্ন ড্রেস বলেন, শাড়ি বলেন, থ্রি পিস বলেন, যে কোনো কিছুর সাথে এটাকে ক্যারি করতে পারবেন। আর এই ড্রেসটা এত বেশি সুন্দর যে এটা দেখলে একটা বোরখার মতোই মনে হবে অথবা একটা ওয়েস্টার্ন ড্রেস। লাইক আমি একটু হাতাটা দেখাই, এই দেখেন হাতাটার মধ্যে কিন্তু খুব সুন্দর করে লেস করা হয়েছে। অ্যান্ড এটা হচ্ছে কম্বাইন কালারের মধ্যে, পুরোটা থাকবে প্রিন্টেড এবং শুধু হাতে, এবং হচ্ছে এটা নিচের পোর্শনে থাকবে হচ্ছে খুব সুন্দর করে এরকম করে কম্বাইন করা, এবং পুরোটার মধ্যে নেট করা আছে। আমি আপনাদেরকে একটা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে আমি যেটা পরে আছি সেম, আমারটা হচ্ছে অফ হোয়াইট কালার, আর এটা হচ্ছে একটু ইয়েলো স্টোনের মধ্যে, মানে ক্রিম বেস কালারটা। এই যে দেখেন এই হাতাটার মধ্যে যেরকম খুব সুন্দর করে হচ্ছে লেসটা পাচ্ছেন, ঠিক আছে? এবং এটা কিন্তু ফুললি ওপেন, ওকে? এই বাটনগুলো আপনি ফুললি ওপেন করতে পারবেন। এই যে এইরকম শো বাটন না, এটা পুরোটা আপনি ওপেন করতে পারবেন। আর হচ্ছে চাইলে আমার মতো এরকম লক করেও পরতে পারবেন। মেইনলি এটা হচ্ছে এইরকম, আমি একটু ধরছি, এই যে দেখেন কত সুন্দর লাগছে। অ্যান্ড নিচটা যদি দেখাই, এই যে দেখেন নিচটা হচ্ছে এইরকম করে কম্বাইন করা, এবং একটা সুন্দর জিনিস হচ্ছে পুরোটার মধ্যে এইরকম করে লেসটা দেয়া। ওকে, সো এগুলোর লং সম্পর্কে বলি। এই লং কোটিগুলো লং পাবেন একটাই, সেটা হচ্ছে 50। এটা লং পাবেন 50, এবং বডি আসছে আমাদের কাছে দুইটা, একটা হচ্ছে 42 এবং 48। আপুদের কথা মাথায় রেখে আমরা মাত্র দুইটা সাইজই করেছি, বাট এই দুইটা সাইজই হচ্ছে সবাই পরতে পারবেন ফ্রি সাইজের মতো। এই দুইটা সাইজ এমন যে 36 থেকে 42 পর্যন্ত 42 ইউজ করতে পারবেন, অ্যান্ড 42 থেকে 54 পর্যন্ত হচ্ছে 48 সাইজটা ওপেন করে পরতে পারবেন। কিন্তু আমাদের কাছে আরো অনেক সুন্দর সুন্দর কালারে আছে।
আমি আপনাদেরকে পরে আরেকটা ভিডিও করে সেগুলো দেখিয়ে দিব। আর এটার প্রাইস হচ্ছে মাত্র 1100 টাকা। 1100 টাকা হলে আপনারা এই সুন্দর লং কোটিটা পেয়ে যাবেন, যেটা আপনি বোরখা হিসেবেও কিন্তু পরতে পারবেন। ওকে, তো নেক্সট আমি এবার কিছু আপনাদেরকে এক কালারের কোটি দেখাই। এক কালারের কোটির জন্য আপুরা পাগল। আর এই কোটিগুলো বিশেষত্ব হচ্ছে, এখানে আমি ফুল স্লিভ দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা চাইলে স্লিভলেস নিতে পারবেন, অর্থাৎ হাতা ছাড়াও নিতে পারবেন, সে ধরনেরও আছে। আচ্ছা, এটা একটু ক্লোজ দেখাই। মেনলি এটাও সামনে ফুল বাটনগুলো ওপেন করতে পারবেন। হাতাটা খুব সুন্দর করে পাইপেন দেওয়া আছে, এই যে দেখেন, এবং পুরোটা ড্রেসের মধ্যে অর্থাৎ পুরোটা কোটির মধ্যে এই পাইপেনটা পেয়ে যাবেন, এই যে। এবং এটা আরেকটা জিনিস হচ্ছে, এটার সামনের পার্ট থাকবে 45 অ্যান্ড পিছনের পার্ট থাকবে 50। এটা একটু ফিশটেল টাইপ, জাস্ট এই যে এরকম লাগবে। যাদের ভালো লাগছে একটা স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ভিডিও স্ক্রিনে থাকা নাম্বারে পাঠিয়ে দিবেন। যাদের ভালো লাগছে স্ক্রিনশট দিয়ে সাথে সাথেই কিন্তু পাঠিয়ে দিবেন। আর এটার প্রাইস হচ্ছে মাত্র 800 টাকা, ঠিক আছে? এটার প্রাইস হচ্ছে মাত্র 800 টাকা, 800। আর যারা হচ্ছে স্লিভলেস চাচ্ছেন, অর্থাৎ এই যে হাতা ছাড়া চাচ্ছেন, হাতা ছাড়া আমাদের কাছে আছে, সেম ফ্যাব্রিক সেম জিনিস থাকবে, ওটার প্রাইস থাকবে 700। এবং এটা হচ্ছে ওয়েটলেস জর্জেটের মধ্যে করা, ঠিক আছে? ওয়েটলেস জর্জেটের মধ্যে করা, খুব সুন্দর একটা ফ্যাব্রিক্সের। এইটা যে কোনো কালার আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন আপনাদের পছন্দ মতো। কারখানায় আমাদের অনেক কালার আছে, যে কালারটা আপনাদের পছন্দ, যে কালারটা দরকার বললেই হবে, আপনাদেরকে পাঠিয়ে দিব। এটা হচ্ছে খুব সুন্দর একটা রেডিশ, মানে এটা হচ্ছে একদম রেডিশ খয়েরি কালারের মধ্যে, দেখেন তো কত ভালো লাগছে। মানে যে কোনো ড্রেসের সাথে বা যে কোনো কিছুর সাথে এটা আপনি পরতে পারবেন। অ্যান্ড হচ্ছে আরেকটা কালার দেখাচ্ছি, আরেকটা কালার হচ্ছে এই সুন্দর মুয়াফ কালারটা। মাই গড, এইটা যে কি পরিমাণ বিউটিফুল, দেখেন আমি একটু আমার এই কালার হিজাবের সাথে ধরেই দেখেন কত সুন্দর লাগতেছে। ওকে, এই দেখেন খুবই সুন্দর, এটাও একদম সেম, খুবই ভালো লাগছে দেখতে, নিয়ে নিতে পারেন, আমাদেরকে জাস্ট অর্ডার করলেই হবে। অ্যান্ড আমাদের কাছে লাস্ট কালার হচ্ছে এটা, যেটা হচ্ছে একটা সুন্দর ইট কালার, ইট কালার বলে অনেকে, যে যে কালারে চিনেন। স্ক্রিনশট দিবেন আপুরা, দ্রুত স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ভিডিও স্ক্রিনে থাকা নাম্বারে পাঠিয়ে দিবেন। প্রাইস মাত্র 800 টাকা, একদম মানে চট জলদি অর্ডার করতে হবে। এবার দেখাবো আপনাদেরকে মজাদার একটা জিনিস, মানে এটা এত বেশি চাহিদা, আমার আপুরা জাস্ট পাগল এই জিনিসের জন্য। এটা হচ্ছে এই যে শর্ট আবায়া, ওকে, শার্ট স্টাইলের শর্ট আবায়া, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা এত ভালো লাগে, সবাইকে মানিয়ে যায়। এটাও হচ্ছে লং থাকবে 45, সামনে পিছে থাকবে 48। এগুলো যেহেতু শর্ট আবায়ার মধ্যে। অ্যান্ড হাতাটা থাকবে এরকম, হাতার মধ্যে খুব সুন্দর করে হচ্ছে আপনার এরকম বর্ডার করে, এই যে দেখেন এখানে শো বাটন দেওয়া আছে শার্ট স্টাইলে। অ্যান্ড হচ্ছে এই হাতাটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে। এই ফ্যাব্রিক্সটা হচ্ছে এক পাশে জর্জেট থাকবে অ্যান্ড এক পাশে এটা কিন্তু রয়্যাল সিল্ক। আপনারা এই প্রিন্টটা সবাই চিনেন, সবার খুব পছন্দের এই প্রিন্ট, আমি আর ব্র্যান্ডের নাম উল্লেখ করছি না। এবং কাপড়টা জাস্ট এই যে একদম মাখনের মতো, এই যে দেখেন, ঠিক আছে, খুব সুন্দর। ওকে, এটার আরেকটা কালার আছে, এই যে এটা, এটার প্রাইস কিন্তু অনেক কম আপুরা, হ্যাঁ বিশ্বাস করতে পারবেন না এত কম। এই যে একটা কালার, যাদের একটু লাইট কালার পছন্দ তারা এটা নেবেন। আর এটার ব্যাপারে একটা সতর্কবাণী আগেই বলে দিচ্ছি, এটা অনেক লিমিটেড কালেকশন। হ্যাঁ, আমাদের কাছে এই তিনটা কালারই আছে এবং খুব অল্প কিছু পিসেস আছে। আশা করছি যে দ্রুত অর্ডার করলে পাবেন। এটার প্রিন্টটা হচ্ছে এরকম, আমি একটু ক্লোজ দেখাই। ওকে, অ্যান্ড এটা আরেকটা সুন্দর কালার, খুবই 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 সুন্দর কালার এটা। এটাও কিন্তু পরলে অনেক বেশি সুন্দর লাগবে আপুরা, ঠিক আছে? এগুলো যে কোনো কিছুর সাথে, ভেতরে একটা টেন টপ দিয়ে পরতে পারবেন, শার্টের সাথে পরতে পারবেন, যে কোনো কিছুর সাথে আপনি পরতে পারবেন। এই যে এরকম দেখা যায়, খুব ভালো লাগে দেখতে। আর এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 999 টাকা, ঠিক আছে? 999 টাকা হলেই আপনি এই সুন্দর শর্ট আবায়াটা পাবেন, যেটা হচ্ছে যে রয়্যাল সিল্কের মধ্যে আছে। প্রিন্টটা জাস্ট দেখেন একটু। সো যারা অর্ডার করতে চাচ্ছেন তারা ভিডিও স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আর হচ্ছে আমাদের ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আমাদেরকে ফলো করতে পারেন ফেসবুক পেজে ট্রেন্ডি কালেকশন বাই আমিনাতে। অ্যান্ড আমরা কিন্তু এখন থেকে প্রতি মুহূর্তে আপনাদের জন্য সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসবো। অবশ্যই চোখ রাখবেন রিতিস ব্লগ ইউটিউব চ্যানেলে এবং আমাদের পেজ ট্রেন্ডি কালেকশন বাই আমিনাতে। সো সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।